গত দুই বছর আগে কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার মধ্যে আমার প্রোগ্রাম ছিল ওখানে যাওয়ার পরে মাদ্রাসার প্রোগ্রামে মাথার মধ্যে দিয়া দিলাম দুইজন দিব পাঁচজন আমি হঠাৎ করে সভাপতি মাইক নিয়ে বলতে লাগলেন হুজুর পাঁচ নম্বরে যে ছেলেটার নাম ঘোষণা করা হবে ওই ছেলেটার মাথার মধ্যে হাতটা দিয়ে একটু দুয়া কহিরা দিবেন দরবার এটা বইলা সঙ্গে সঙ্গে সভাপতির চোখ দিয়া ঘরায় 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 পানি পরে আমি অবাক হয়ে গেলাম কিরে লোকটা বলার পরে চোখের পানি ফেলে কেন কান্না করে এত মানুষের সঙ্গে আমি প্রথম নাম্বারে ঘোষণা করা হলো একজনের মাথার মধ্যে আমি পাগড়ি ঘুরাইলাম এভাবে স্তর বাই স্তর জনের মাথার মধ্যে পাগড়ি ঘুরাইলাম আমি প্রত্যেকের চেহারার মধ্যে একটা হাসির ভাব দেখতে গেলাম প্রত্যেকে আমার কাছে আসলো আর দোয়া চাইল হুজুর আমার জন্য দোয়া করবেন যাতে করে আল্লাহ একজন বড় আলেম আমার বানায়া দেয় পাঁচ নাম্বার ছেলের বেলায় আমি যখন তার মাথার মধ্যে পাগড়ি ঘুরানোর জন্য যখন মাথায় পাগড়ি দিয়ে দিব আমি কি তার মুখের মধ্যে বিন্দু মাত্র পরিমাণ হাসি নেই হাসি পাওয়া যায় না আমি তার বললাম ও ছেলেরে আজকে তোমার জন্য একটা মহান দিনে পরিণত তোমার জন্য আয় গেল ও ছেলেরে এই কুছিনার ভিতরে 30 বারা কোরআন তুমি ঢুকাই না আমার আল্লাহ তোমার হাফেজ হওয়ার মতো তৌফিক দিয়া দিন কেন তুমি আজকে খুশি হও না কেন তুমি তোমার মুখ দিয়ে তুমি একটু হাসি দাও কেন চোখের পানি ফালায়া একটু কান্না করবা করবা ভাও আমারে বলো না সঙ্গে সঙ্গে এটা বলার পরে চোখ দিয়া মনে হয় গড়ায় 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 পানি পড়ু ওই আমারে বলেন হুজুর সব আমার ক্লাসমেটেরা এরা মাথায় পাগড়ি নেওয়ার পরে বাড়িতে যাওয়ার পরে এদের মায়ের মায়েরে পেয়ে যাবে এদের বাবারে পেয়ে যাবে এদের মায় বাড়িতে যাওয়ার পরে এদেরকে বুকের মধ্যে নিয়ে কপালের মধ্যে চুমু দিয়ে দিবে কারণ সে তিরিশ পারা কোরআনের হাফে জয়া গেল তার মতো দামি কেউ নাই মায়ে তার বুকের মধ্যে নিয়ে নিয়ে কপালের মধ্যে চুমু দিয়ে দিবে হাফে যে কোরআন বলে হুজুর আমার আমার এই জগতে আমার মা আমি এই পাগড়ি নিয়ে যদি আমার বাড়িতে যাই আমার বাড়ি যাওয়ার পরে আমি পাব আমি আমার মায়ের বলতে পারবো না ও মা তুমি আমার কপালের মধ্যে একটা চুমু দিয়া দাও আমার কপালে চুমু দিলে মা আমার বুড়া বুড়িটা মনে হয় শান্ত হয়ে যাবে মা তোমার একটা ইন্সপায়ার পেলে একটা উৎসাহ উদ্দীপনার বাক্য আমার জীবনটারে বড় ধন্য বানায় দিবি ওই যুবকটা হাফেজ এক ছোট্ট বাচ্চাটা আমার সঙ্গে সঙ্গে বলে আমার মায়ের জন্য সারাটা দিন আমার বার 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 পড়ে যায় কতলা রাত বেলা আমি আমার বাবার পাশে যখন শোয়া আমার বাবায় বারবার বারবার আমার বারবার আমার বাবায় বল বললো ছেলে তুই যখন গর্বের মধ্যে তোর মায়ের না। তোর মায়ের একটা স্বপ্ন ছিল যাতে করে আল্লাহ তোর একজন হাফেজ কোরআন বানায় দেয় একজন আলেম বানায় আমি বাবা এই সেই স্বপ্নটা আজকে পূরণ করে দিল এই জন্য আজকে আমার মায়ের কথা বারবার বারবার মনে পড়ে যায় আমি যতই চেষ্টা করি আমার মুখের মধ্যে হাসি আনানোর জন্য আমি পারি আমি চেষ্টা করেও সম্ভব হয় না এই জন্য চোখের বাণী পালায় পালায় কান্না করি বুজুর্গ একটু বয়ানে শেষে আমার মায়ের কবরের পাশে যাইয়া আমার মায়ের জন্য একটু দুই ফুটা চোখের পানি ফালাবো আমি আর পরে দোয়া কইরা দিবেন আমি বললাম অসুবিধা নাই প্রোগ্রামের শেষে তোমার মায়ের কবর জিয়ারতে জন্য আমি যাব যখন বয়ান শেষ হয়ে গেল ও তো দাঁড়ে আছে আমারে নিয়ে তার মায়ের কবরের পাশে গিয়া দাঁড়াবে একটা পর্যায়ে মায়ের কবরের পাশে যাওয়ার পরে আমি তারে বললাম আজকে মুনাজাত তোমার মায়ের জন্য দোয়া আমি করব না ও ছেলে রে তোমার মায়ের জন্য তুমি মুনাজাত ধরে মায়ের জন্য কান্না করে দোয়া করে দাও সঙ্গে সঙ্গে দোয়া ধরে আর আমার আল্লাহর দরবারে চোখের বাড়ি পালায় আবদার জানায় আল্লাহ গো আমার মা ছোটবেলা আমারে কষ্ট করে করে দুধ দান করাইন আমি সন্তানের দোয়ার কারণে কি আমার মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেওয়া যায় না আমার কি মনে হয়েছে জানো এই তিনটা জানে তার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় দুনিয়াতে ওর সুখ বোঝে দুনিয়াতে বাবার পরিপূর্ণ কদরেরা দিতে পারে থাকতে কেউ দাম দেয় না থাকতে কেউ কদর করে না ঠিক কিনা থাকতে কেউ দাম দেয় মনে করে চলে গেলে এরপরে কবরের পাশে গিয়া দোয়া করবো কোরআন তিলাবাত করবো দান করবো না রে বা থাকতে কদর না এটা এমন এক বৃক্ষ তোমারে বুড়া বয়সে ফল দেয় না তোমারে ঠিকই ছায়া দেয় তোমার জন্য ঠিকই দোয়া করে মনে রাখবা বুলেট মিস হবে আব্বা আম্মার দোয়া মিস হবে কথা বলো না কেন মিস হবে বুলেট মিস হবে বলছেন

দুই নম্বরে সন্তানের প্রতি পিতা মাতার দোয়া করতে দেরি কবুল হতে দেরি নাই তিন নাম্বার মুসাফিরের দোয়া কার দোয়া তিন ব্যক্তির দোয়া বুলেট মিস হইলেও এ দোয়া মিস হবে আল্লাহ আমাদের সবাইকে আব্বা আমার থেকে দোয়া নিয়ে চলার তৌফিক দান করেন আমিন বাড়ি যায় কেন জোরে করে আমিন বলছেন অসদ কহু আবা আমার উন্মতেরা বন্ধুরে প্রায়োরিটি দিবে কিন্তু বাবাকে ভুলে যাবে মনে করে বন্ধু আপন বাবা আপন না বন্ধু বন্ধুরে বলে বন্ধুরে একটা দামি বাইক কিনবো আমার দেড় লাখ টাকা হাও দেওয়া বন্ধু বলার পরে কয় বন্ধু তোরে বাইক কিনার জন্য আমি টাকা দিব চার বন্ধু মিল্লা। বসে বসে একটা পর্যায়ে বন্ধু বন্ধুরে বলে বন্ধুরে যাবা আমি কক্স বাজারে চলো ঘুরে আস চলো স্যার মাটিন যাই চলো বিভিন্ন জায়গায় ঘুরে আস একটা পর্যায়ে দেখা গেল ওই তিন চার বন্ধু মিল্লা বলার পরে বন্ধু কয় কত টাকা লাগবে পাঁচ হাজার অসুবিধা নাই বন্ধুর একসাথে ঘুরতে গেলে দশ হাজার নষ্ট হয় গেল অসুবিধা নাই অথচ ঘরের মধ্যে বাবাটা ঔষধ কিনা খায় মাসে দুই হাজার টাকা বড় ভাইয়ে মেজো ভাইয়ের ঠেলা মারে মেজো ভাইয়ে তিন নাম্বার ভাইয়ের ঠেলা মারে একটা যায় বাবার খবর নেয় না বন্ধু বান্ধবের সাথে টাকা খরচ করে বাবাকে ভুলে যায় এমন যুবক সমাজে আছে না না আছে না নাই বন্ধুরে বেশি পায় রুটি দেয় বাবারে পায় রুটি খালি বন্ধুরে কয় বন্ধু

পঞ্চাশ ফিট অন্তর অন্তর দুইটা মসজিদ আমি বললাম কি রে এনে মসজিদ দুইটা ফিট মাত্র নাই ওই যে মসজিদের ভিতরে কমিটি দুই দল হয়ে গেছে দুইজনে মারাত্মক ধনী হ্যাঁ আমার কম আছে তোকে মসজিদে নামাজ আহিলাম না এলাকা পঞ্চাশ ফিট দূরে গিয়ে এই মসজিদ বানাইছে এমন একটা পর্যায়ে মাঝে মাঝে হয় ওই মসজিদ থেকে যদি খুদ বা পৈরা ফাঁস করু নিয়াস করু কুম কয় জুমার দিন এদিক দিয়া এই মসজিদের হেতারা নামাজ দাঁড়া যায় না পঞ্চাশ ফিট মাত্র সাউন্ড বক্সের সাউন্ড তো শোনাই যায় ওদিক দিয়ে আল্লাহ আকবার হ্যাঁ গেছে কার উকুত নবীজি বলছেন আমার উম্মতের এমন একটা সময় হবে সরগোল বেড়ে সজিদা ভাগ করবে এবং ভাগ করে মুসিদ গুলো সুন্দর করবে আর মুসিদের চিন্তা থাকবে যে মুসিদ তার চাইছে আমারটা সুন্দর হতে হবে এই চিন্তা নিয়ে মুসিদ সুন্দর করবে হবে চাকচিকময় কিন্তু মুসিদে মুসল্লি খুঁজে পাওয়া যাবে মুসজিদ গুলো বড় সুন্দর হয়ে যাবে মুসজিদের মধ্যে মুসল্লি পাওয়া যাবে না সুন্দর মসজিদ গত বছর একবার মাগরিবের নামাজ পড়ার জন্য কা মসজিদের মধ্যে নামলাম আমি দুই দেখি মসজিদের মধ্যে মাত্র তিনজন জন ইমাম সহ মুসল্লি 300 কয়জন ইমাম সারানা ইমাম সহই 3 লোক মাগরিব আমরা গেছি ছয় আমি নামাজ শেষ করে জিজ্ঞেস করলাম এই এলাকা কি হিন্দুদের এলাকা না হুজু মুসলমান বই আমাকে বুঝুইছি মসজিদ থেকে বের হয়ে একটু জোর পরে যায় দেখি চায়ের দোকানে পায়ের উপরে পাতুল্যা চা টান মারে আর কয়েক দেখছুন টিভি আমার জুয়ান গেলে তোমার নাই আমি কই দেখছেন পৃথিবী যখন কম পরে প্রকম্পিত হবে মাগরিবের সময় এই পৃথিবী ধ্বংস হবে হাসরের ময়দান কায়াম হবে মাগরিবের নামাজ বাদ দিয়া পায়ের উপরে পাতুইলা দোকানে বসে বসে আড্ডা মারে আর চা টান মারে মাগরিবের খবর নাই কপাল পড়া কপাল পড়া যদি আপনি সারা বিশ্বের সমস্ত বড় বড় স্কলার আইনা সায়ক আইনা যদি বুঝান জীবনও বুঝ না কারণ কাল শুনেন হৃদায়ত বড় দামি জিনিস এটা নবী দিতে পারে নাই চাচা আবু তো আরেক নাই যেই মক্কা নগরীতে আমার মাও ছিল না বাবাও ছিল না আমার দাদাও ছিল না চাচাই আমার সব মৃত্যু সজ্জায় যা যায় হয়ে গেলেন চাচা গো একটু কালে মহাপড়ে মুসলমান হয়ে গেলে আসরের ময়দানে আপনার সুপারিশ করে রবে জান্নাতের মধ্যে নিয়ে যেতে পারব আবু তালেব কয়ে মোহাম্মদ না না আমি কালেমা পড়ব কেন পড়বেন না ওই জীবনের শেষ মুহূর্তে কালেমা পড়লে সময় আমার নিম খারাপ সবাই আমারে বল বেশ অকৃতজ্ঞ সারা জেন্দিগি বর আমাদের বুঝাইল একটা মরার আগে মানলো আর একটা ও মোহাম্মদ কালেমা পরে জীবনেও তোমার হাতে আমি মুসলমান হয়ে যাইতে পারি না আমি নিমকারাম হব না আমার মায়া নবী চোখের বাণী ফালা ফালা কান্না করে বারবার বলতে লাগলো ও চাচা একবার যদি কালেমা পড়ে নেন আমি আপনাকে জান্নাতের মধ্যে নিয়ে যেতে পারবো আমার চাচা যখন নবী কান্দে সঙ্গে সঙ্গে আল্লাহ জিব্রাইল পাঠায় দেয় জিব্রাইল আমার নবীর দরবারে যাও আমার নবীর দরবারে গিয়া জানায় দাও ইন্নাকা লা তাহাদি মান নাহাবাবতা ওয়ালাকিন আল্লাহ ইয়াহাদি মান ইয়াশা আমার নবীর যায় বলো নবীর মহাপতে চাচা আবু তালেব নবী চাইলেই ওর হেদায়েত নামক দুনিয়া দিয়ে পারবে এমন হেদায়েতের চাবি আমি আমার নবীর হাতের মধ্যে দেই নাই হেদায়েত দেওয়ার মালিক একজন চিন্না বলো কার না হেদায়েত দেওয়ার মালিক নবী সাহাবি তাবেঈন কুরবী পারে হেদায়েত দিতে পারবে দয়াত আল্লাহ এই জন্য যে আমরা কি পড়ি ইহিদিন আসছে রতাল আল্লাহ মৃত্যু পর্যন্ত সহজ সরল সঠিক পথের সন্ধান তুমি আমাদেরকে দাও এটা মৃত্যু পর্যন্ত পড়তে হবে আপনাকে আপনার মরণের আগে ফজরের নামাজ আপনার লিগা মাফ কথা কই নাকি জোহর মাফ আসর মাফ মৃত্যু হবে মাগribের সময় আসর माफ নাই তাহলে ওই আসরের নামাজে আপনি সূরা ফাতিহা পড়তে হবে কি হবে না তো পড়তে যেতো হবে আপনি মৃত্যুর আগেও বলতেছেন ইহদিনাস সিরাতাল আল্লাহ আমি জানি না আমি কোন পথে আছি তুমি আমাকে সহজ সরল সঠিক আকা বীরিন্দর পথে রাখো যেই পথে গেলে জান্নাত ওই পথের দিশারি ওই পথ প্রদর্শন তুমি আমাকে কর আল্লাহ আমাদের সবাইকে মানার বুঝার আমল করার তৌফিক গান করেন বলছেন রুজুল মা ব্যক্তিকে সম্মান করা হবে এই ভয়ে যে ওই ব্যক্তি তার ক্ষতি করে ফেলবে মাঝে মাঝে দেখবেন গত জারির জমানায় তারা জুলুম করেছে নির্যাতন করেছে মানুষের উপরে মানুষকে ঘর বাড়িতে থাকতে দেন নাই এরা এদের নাম যদি সভাপতির লিস্টে না থাকতো তো এই মাহফিলে পারমিশন দেওয়া হবে না ঠিক না কই মাহফিলের সভাপতির লিস্টে আমার নাম নাই এই মাহফিল হতে পারেনি আমার এলাকা একটা বড় উপগ্রাম একবারে বাংলাদেশের উল্লেখযোগ্য গুলা আমায় মাঝ নেই আম কই আম পিন নাম হুজরুর্গ উপরে না দিয়ে নিচে দিছে এম পি শোনার পরে কই মাহফিল বন্ধ এই কমিটি করে কইছে আমার লোকে দেখা করতে কই আমার নাম দিছে নিচে হুজুরুগ নাম দিছে উপরে বসুর একটা মাহফিল বন্ধ আপনি কি মনে করছেন একটা মানুষ জুলমের কোন পর্যায়ে গেলে নিজ্যাতন করতে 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 মাজলুমের مظلومের উপরে নিজ্যাতন করতে করতে যখন অত্যাচারিত ব্যক্তি পিটটা দেয়ালে ঠেকে যায় তখন যেমন একটা বিড়ালকে কুকুর বারবার চুবো মানে কুকুর বিড়ালকি খালি ধমক মানে তো বিড়াল যায় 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 একটা পর্যায়ে দেয়ালে গিয়ে যখন পিঠ থেকে যায় তখন বিলাইয়ে নিজের সর্বশক্তি দিয়া এমন একটা ধমক দেয় কুকুর পর্যন্ত ভয় পা ঠিক কিনা এই জন্য জালেম জুলুম করতে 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 মাজলুম যখন দেয়ালের মধ্যে পিঠ থেকে যায় তখন আর মাজলুম মনে করে বসে থেকে লাভ নাই এক টানা পঁচিশ বছর পর্যন্ত স্কুলে কলেজে ভার্সিটিতে পড়াশোনা করে যদি আমার ঠিক মতো চাকরি আমি না পাই বিসিএস ক্যাডার হলাম কিন্তু আমি মেধাবী যদি চাকরি না পাই এরা যখন এই চিন্তা নিয়ে অধিকার রক্ষা করার জন্য অধিকার আদায় করার জন্য ময়দানে নামলো আল্লাহ কয় ষোলো বছরের জালেমকে তার জুলমের কারণে আমি আল্লাহ করলাম নামচিত করলাম অপমানিত করলাম ঘর ধরে ধাক্কা দিয়া এই চেয়ার থেকে নামা দিলাম ঠিক না জুলিং করবা নির্যাতন করবা আর মনে করবা আল্লাহ তোমাকে হেল্প করবে না তুমি انصاف করনি হল তুমি আদল হও তুমি ন্যায় বিচারক হও এর আল্লাহকে কাছে পাবে তুমি انصاف করো নাই আদল হও নাই মনে রাখবা জীবনে কোনোদিন তুমি রব তোমার পাশে পাবে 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 এরপর একজন নবীজি বলছেন কানা زعিম القوم ارسلهم সম্প্রদায়ের নেতা এমন ব্যক্তিকে বানানো হবে যেই নেতার না আছে এলমুদ্দিনের জ্ঞান আপনারা মনে করছেন হুজুরে ভুল লাগেছে গা বল শেষ করে দিব শেষ করে দি হ্যাঁ আমি কষ্ট করে আই আমি করে বয়ান শোনাবো না শুনলে বয়ে থাকবো শেষ করে দি হ্যাঁ একটু একটু বসেন আমিও হাদিসটা শেষ করি একটু একটু শেষ করি বসেন নবীজি বলছেন ও কে আনা যাইমুল কওম আর জাল সম্প্রদায়ের লোকেরা এমন ব্যক্তিকে নেতা বানাবে সেই নে যেই ব্যক্তিটার হিলমুদ্দিনের জ্ঞান নাই হিলমুদ্ দুনিয়াও নাই দুনিয়া বিজ্ঞান নাই দিনই জ্ঞান নাই এই ব্যক্তি পুরা সম্প্রদায়ের লিডার হবে পুরা কাওমের লিড টিভি বলছেন জুনে আজাল হাবিবের কথা বীজির কথা কথা বলো না কেন তাহলে বোঝা গেল কে আমতের আগে এমন কিছু নেতা হবে যেই নেতারা নিজের নাম নিজে লিখতে পারবে না এখন সেটা এসে গেছে শুধু আপনি বলেন নাই আমার রিসার্চে আমি পনেরোটার পনেরোটাই আমার দেশে পাচ্ছি এবং পেয়েছি এরপর মদিনাওয়ালা নবী জানায়া দেয় অসুরি বাতিল খুমুর আমার উম্মতের মধ্যে মদ বেড়ে যাবে বেড়ে যাবে এজন্য ঢাকার শহরে এখন বিভিন্ন জায়গায় ওপেনে বার হাউসে মদ খায় ওপেনে বার যায় বার হাউসের মধ্যে গিয়া গিয়া ওপেনে মদ্য পান করে ছেলেদেরকে ধনীদের টাকার টাকার কারণে এদের কিছু বলে না এরা বার হাউজের মধ্যে যায় মদ্যপান কইরা ঘরের মধ্যে যায় মারে পিঠায় মারে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে একটা পর যে বউরে মা